বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে এপ্রিল মাসের 10 তারিখ। আমরা 25 সালের নতুন বীজ সংগ্রহ করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তিত বেগুনের বীজ। যেহেতু এই বীজটা একটু পুরাতন হইলে, বেশি দিন হইলে জার্মিনেশন হয় না, তাই আমরা নতুন বীজ কালেকশন করতেছি। আজকে হচ্ছে এপ্রিল মাসের 10 তারিখ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সংগ্রহ করতেছি। ইনশাআল্লাহ আপনারা অনেকেই আমাকে ফোন দিয়েছেন, আমার সঙ্গে আরও দুইজন আছে, তারা একটু দূরে বীজ সংগ্রহ করতেছে। আমরা গত বছরের তুলনায় এই বছর গাছ পাচ্ছি কম, কারণ যেহেতু বৃষ্টি হয় নাই। বৃষ্টি না হওয়ার কারণে মানে খুব বেশি গাছ জন্মায় নাই। তো যাই হোক, তারপরে তো আমরা তিনজন মানুষ আজকে এই বীজ কালেকশন করতেছি। ইনশাআল্লাহ আমরা যথাসময়ে আপনাদেরকে যে কথা আমি দিয়েছি যে এপ্রিল এবং মে মাসের শুরুর দিকেই আমরা সকলের কাছে বীজ পৌঁছে দেব ইনশাআল্লাহ। আবার আজকে যেহেতু 10 তারিখ, আমি আশা করি যে এই মাসেই, এপ্রিল মাসেই যাদের বীজ প্রয়োজন আমরা সবার কাছে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের যাদের বীজ প্রয়োজন, আমাদের সঙ্গে অনেকেই যোগাযোগ করেছেন, অনেকের নাম্বার আমরা সেভ করে রেখেছি। আবার যারা যোগাযোগ করেন নাই বা নাম্বার দেন নাই, তারা যোগাযোগ করবেন। আমরা খুব শীঘ্রই আপনাদের চাহিদা অনুযায়ী বীজ সংগ্রহ করে আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।